ওই টেডিটাকে।
ও ও তো খাবো খাবো করবে ওখানে গিয়ে।
ও তা কেমন? ইয়ামি।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। বেশ কিছুদিন পরে আবার চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। মাঝে মাঝে যে কী যে হয় আমার, আমাকে যে ব্লগটা দিতে হবে সেটাই ভুলে বসে থাকি। আর এক দুদিন ভুলে গেলে তারপরে আর একদমই ইচ্ছে করে না, জানো, এত বাজে একটা অভ্যাস, কি বলবো। আর এই যে এখন চা নিয়ে বসে পড়েছি, পৌনে একটা মতো বাজে, যেহেতু ছুটির দিন শনিবার, তাই একটুখানি লেট করেই সব কিছু শুরু হচ্ছে আর কি। আর ওদিকে তো ওয়েদারটাও একদম মেঘলা মেঘলা ওয়েদার, আর বর্ষাকালের এটা একটা ব্যাপার, এমনি বেশ ভালো লাগছে, কিন্তু এই যে জামা কাপড় শুকোচ্ছে না সেটা একটা তো। তারপরেও আমার বর্ষাকালটা বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। আর এই যে আমার হেয়ার ড্রায়ারটা না ভেঙে গেছে, আমি ছুঁড়ে ছুঁড়ে না ভেঙে দিয়েছে, আর অনেক দিন হয়ে গেছিলো ওই জন্য। তো তারপরে একটা হেয়ার ড্রায়ার অর্ডার করে দিয়েছিল পুচকুর পাপা, তো সেটা চলে এসেছে। তো চেক করে নেওয়া হয়েছিল না, তাই ভাবলাম চলো এখন একটু চেক করে নিই। আর আমি কিন্তু এখনও ঘুমোচ্ছে, আর পুচকু কিন্তু স্কুলে গেছে আজকে। হ্যাঁ, শনিবারেও স্কুল ছিল ওর। কারণটা হচ্ছে বেশ কিছুদিন ছুটি থাকার ফলে ওর যে ডান্সের যে প্র্যাকটিসটা, রিহার্সালটা হচ্ছিলো স্কুলে ফাংশনের জন্য, সেটা বন্ধ ছিল। তো তাই ছুটির দিন দেখে ওদেরকে ডেকেছিল যারা রিহার্সালের জন্য আর কি যায় তাদের সবাইকে। তো পুচকুকেও সেখানে ডেকেছিল, ডেকেছে আর কি। তো সে স্কুলে চলে গেছে, সকালবেলায় উঠেই খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, তাই রান্নাবান্নাটাও সকালে হয়েই গেছে আর কি। বাহ, কালারটাও যেমন সুন্দর, আর ছোটোর মধ্যে বেশ ভালোই হয়েছে। তবে এটা খুব একটা ইউজ হয় না এখন, ওই শীতকালে যখন পুচকু স্কুলে যায় না তখন একটুখানি ইউজ হয় চুলগুলো শুকানোর জন্য। আর এদিকে শুরু হয়ে গেছে তুমুল বৃষ্টি, একদম ঝড়। আর এখনই আমাদের একটু বেরোনোর কথা ছিল, জানি না বেরোতে পারবো কি না, বৃষ্টিটা হয়তো থামলে তারপরে বেরোবো। কী যে কাণ্ড ঘটে গেছে, আমার মনটাও একটু খারাপ হয়ে আছে। কেন খারাপ হয়ে আছে তো সেটা বলছি তোমাদের, তার আগে দেখো, এই দেখো আমার গুড গার্ল এখানে পড়াশুনো করছে, রেডি হয়ে গেছে, রেডি হয়ে গিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, কী করবে মাম্মা আমি একটু পড়ি তাই বললো, না হ্যাঁ পড়ো, তো তাই জন্য পড়াশুনো করছে এখন। আর যে কাণ্ডটা ঘটেছে বললাম না, সেটা হচ্ছে এটাই যে কিছুদিন আগে বাড়ি গেছিলাম, তো তখন বিয়েতে গেছিলাম না মামা, তো বিয়েতে যাওয়ার জন্য লকার থেকে কয়েকটা জুয়েলারি আনতে বলেছিলাম পুচকুর পাপাকে। এবার আমারই ভুলটা হয়েছিল যে একটা জুয়েলারি বক্সের মধ্যেই একটা বালা প্লাস একটা চূড় আনতে বলেছিলাম, তো সেটা করতে গিয়ে না এখানে এই যে একটু ডেন্ট পড়ে গেছে, এমনি বোঝা যাচ্ছে না, কিন্তু ওই আর কি আমার মন একটু বেশি খুঁতখুঁতে, যদি ঠিক করা যায় তাহলে একটু ভালো হয়, এটাই মনে হচ্ছে আর কি। ওই জন্য আর কি পিসি চন্দ্রে নিয়ে যাব। এটা তো আগের আগের বার অ্যানিভার্সারিতে পুচকুর পাপা আমাকে গিফট করেছিল। খুবই সুন্দর বালাটা, এত ভালো লাগে আমার এটা। অনেকটা অর্ধেকটা কঙ্কনের মতো আর অর্ধেকটা বালার মতো দেখতে, মুখ বালার মতো দেখতে, তাই ডিজাইনটা একটু অন্যরকম ইউনিক টাইপের। তো যাই নিয়ে যাই দেখি। আর তাছাড়া আরও একটা জিনিস নেওয়ার আছে, তো সেটা নেওয়ার জন্যই যাচ্ছি। বিলটাও নিয়ে নিলাম যাতে যদি দরকার পড়ে সেই বলে। তো চলো যাই এবার। আর এদিকে আমি দেখছি বৃষ্টি, আমি বৃষ্টি দেখতে না বেশ পছন্দ করে, ওই যে ওদিকে বৃষ্টি দেখছে। আর কি বলবো বলো তো, সোনার জিনিসে কিছু হলে না মনটা একটু বেশি খুঁতখুত করে, আমার তো খুব করে। তো যাই হোক, তারপরেও কিছু একটা মানে স্পেশাল জিনিস নেওয়ার আছে, সে সেটা দেখে আসবো। তো আজকে নেবো না, অন্যদিন নেবো, বাট আজ দেখে আসবো এরকমটা। আর কি নেবো সেটাও তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব। তো চলো এখন বৃষ্টিটা থামলে হয়, তারপরে যাই গিয়ে ঘুরে আসি। আমাদের এই জায়গাটায় আবার বন্যা হয়েছে জানো, একটু বৃষ্টি হলেই।
তোমার
আমার টিপ পুড়ে গেছে, তাই হুম তাই জন্য আমাকে টিপ পরিয়ে দাও।
তোমার টিপ পড়ে গেছে, তার জন্য টিপ পরিয়ে দেবো।
হুম
চলো টিপ পরিয়ে।
আর এই যে এদিকে আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি, জানি না কবে শুকাবে, বা এইদিকেও সব মেলে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দুদিন তো লেগেই যাবে, যা বৃষ্টি লেগেছে তাতে আর কিছু করার নেই। তো চলো এখন বৃষ্টিটা থেমে গেছে, এখন বেরোনো যাক। আর এদিকে ঘরের অবস্থা দেখো, যতই গোছাই না কেন বাড়িতে যেদিন থাকবে সেদিন এই অবস্থা হয়। আর এই যে আমি রেডি টেডি হয়ে বসে আছি, তো কী আর করবো বলো, শনিবারের দিন খুব একটা কাজও রাখি না সেরকম, যেদিন বাজার নিয়ে আসি সেদিন একটু বেশি কাজ থাকে এই
তুই এখানে দাঁড়িয়ে
বৃষ্টি দেখছি,
আর কি।
হ্যাঁ বৃষ্টি দেখছো?
আর না হলে এই সারাদিনটা অলসের মতো বসে মানে ওদের সঙ্গে খেলা টেলা করে কাটিয়ে দিতে ইচ্ছে করে। তো এখন এই যে তিনজন মিলে বেরোচ্ছি, আর আমরা বেরোলে না আমি বলে মামা আমরা কি খেতে যাচ্ছি, মানে গাড়ি নিয়ে বেরোলে ওকে কিছু না কিছু খেতে হবে, এরকম হচ্ছে অবস্থা। আর এদিকে টিপটিপ বৃষ্টি পড়ছে, আর আমি ওদিকে বলছি মাডি প্যাডেলস করবে, জলের মধ্যে ও ঝাঁপাবে।
কোথায় যাচ্ছ?
জানি না, সিটি সেন্টার যাচ্ছি।
City centre? City centre কেন যাচ্ছ তুমি?
আমি আমার কারণ জামা কিনতে হবে তাই জন্য।
কারণ তোমার জামা কিনতে হবে তাই? কেন, এই তো ঈদে জামা পেলে একটা, তাহলে আবার কেন কিনতে হবে? কিনতে হয় না, না বুঝেছো? আবার যখন বেরু করতে যাবে তখন কিনে দেবো, হবে?
না, আমি নিজে কিনবো।
নিজে কিনবি?
বাবা টাকা দেবে।
কে টাকা দেবে? পাপা কেন টাকা দেবে তোকে?
বাবা তুমি আমাকে সিটি সেন্টারে, বাবা তুমি আমাকে সিটি সেন্টারে গিয়ে টাকা দেবে?
ভালো করে বসো, ভালো করে বসো।
দেবে, তুমি ভালো করে বাবু হয়ে বসো।
দেখেছো ওর কাণ্ড দেখেছো? আমাদের কাছে বেরোনো মানে নাকি সিটি সেন্টার যাচ্ছি আমরা। এদিকে আবার শুয়েও পড়েছে। তো সিটি সেন্টার যাবে, ও ড্রেস কিনবে, তার জন্য আবার টাকা দিতে হবে ওর পাপাকে। আমি জানো জোর করে যদি কোনো শাড়ি বা কোনো জুয়েলারি এগুলো দেখি ফোনে, তখন আমাকে বলবে যে মাম্মা তুমি চিন্তা করো না, আমি কিনে দেবো। তো এই যে পিসি চন্দ্রে গিয়ে জিনিসটা তো আমার ঠিক হলো না, বললো আপনার অসুবিধা নেই, দেখতে তো ভালোই লাগছে জিনিসটা, তো বললো ওটা ঠিক করা যাবে না, পরে যখন একেবারে ভেঙে যাবে তখন ঠিক করাবেন, এরকম বললো। ঠিক আছে, কিন্তু যে জিনিসটা দেখতে গেছিলাম সেটাও কিন্তু কিনে নিয়ে চলে এসেছি। মানে আজকে কিনবো এটা ভাবিনি, বাট ওটা অনেক দিনের একটা ইচ্ছে ছিল কেনার, আর সেটা আমাকে কিনে দিয়েছে মা, মানে আমার শাশুড়ি মা। তো কী কিনে দিয়েছে সেটা তোমাদের সঙ্গে
হ্যাঁ আজকে মাংস খাবো তো আমরা।
আসল মাংস।
কিসের মাংস?
পরেই শেয়ার করবো, একটা স্পেশাল জিনিস।
খাসির মাংস খাবে, খাসি।
তো
মোমো কি আসে না?
একটা জিনিস ঠিক করতে গেছিলাম, বাট সেটা ঠিক হলো না,
একটা মোমো,
মোমো, মোমো খাবে তো?
কিন্তু আরেকটা জিনিস কিনে নিয়ে এলাম।
মোমো খাবো আজকে, চলো। কোথায় প্যান্টালুন?
অবশ্যই এটা কেনার প্ল্যান ছিল আমাদের বেশ কিছুদিন আগে থেকে, কিন্তু আজকেই
কোথায়?
ডমিনোস, ডমিনোস,
যে কিনে নেবো সেটা ভাবিনি।
তাই নাকি?
তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে পরে
পাপা ডমিনোস,
হ্যাঁ
শেয়ার করবো এটা। আর এদিকে তো অ্যামির কান্নাকাটি শেষ নাই,
এই পাপা ডমিনোস।
ডমিনো।
পাপা থামো থামো, এই যে এখানে সিটি সেন্টার, এখানে খাবো আমি, এই করবো সেই করবো, সে পাগল করে দিচ্ছে। ওই দেখো চাউমিনের দোকান, মানে সে কত কি। এবার পুচকুকে আনিনি, আর বাড়িতে রান্নাবান্না সব করাই আছে, সো এখন বাইরে খাওয়ার প্রশ্নই ওঠে না। তাই ম্যামিকে বললাম দিদি আসুক, তারপরে আমরা সন্ধ্যাবেলায় আবার বেরোবো সবাই মিলে একসঙ্গে, ঠিক আছে? তো অনেক করে ওকে একটু বোঝালাম, তো ও বুঝে গেল, বললো তাই তো দিদি তো নেই, তাহলে আমরা কি করে খাবো। বেচারা কিন্তু সিটি সেন্টার দেখতে দেখতে চলে যাচ্ছে। তো যাই হোক, চলো এখন বাড়ি যাওয়া যাক। বেচারা অ্যামির যে প্রচণ্ড খিদে পেয়েছিল, আমাকে বলছে মামা তাড়াতাড়ি চলো। আমি বললাম ওকে যে বাড়িতে তো মাটন রান্না আছে ওটা দিয়ে খাবে, বললো তাড়াতাড়ি চলো আমার খিদে পেয়ে গেছে, তো এরকম বলছিল আর কি। আর আমার যে কি খুশি লাগছে কি বলবো। দেখো প্রত্যেকটা মেয়েরই তাই, শাড়ি গয়নার প্রতি একটা আলাদাই ফ্যাসিনেশন থাকে, তো সেটা যখন মনের মতো পায় না সে আনন্দের শেষ থাকে না। তো আমারও সেরকম হয়ে গেছে, বুঝেছো? তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো ওটা, আগে অ্যামিকে খাইয়ে দিই, ওর প্রচণ্ড খিদে পেয়েছে। আর বাকি এই ঘরটাও পরিষ্কার করে নিই। এই যে একা একা খেতে বসে পড়েছে, বলে কি না আমি একা খাবো আজকে মাম্মা।
কেমন? ইয়ামি। খেয়ে নাও ভাতটা,
দারুণ হয়েছে
দারুণ হয়েছে। তোমার পাপা রান্না করেছে,
বাবা, এই ভাতটা খুব ভালো হয়েছে।
খেয়ে নাও।
হ্যাঁ, মাংস,
ভাত খাও আগে, ভাত খাও আগে।
মাংসের ভেতরে ভাত ছিল।
মাংসের ভিতরে ভাত ছিল না, ভাতের ভিতরে মাংস ছিল।
আমি সেই কথাটাই বল।
পড়ে যায় না, খেয়ে নাও।
মরে যাচ্ছি।
হ্যাঁ, পড়ে গেছি। এই ককরোচ
না না, বললো এই ককরোচ মরে যা তুমি। নে কর তাড়াতাড়ি। ঘর বাড়ির কি অবস্থা দেখো।
করো। হ্যাঁ, রাইট।
হুম, ও বাবা,
আমি you আমাকে পড়িয়ে দিতে হবে।
ইয়া, হুম, দেরি হয়ে যাচ্ছে তো।
আচ্ছা, দেরি হয়ে যাচ্ছে তো।
ও দেরি হয়ে যাচ্ছে বলে পাপাকে পড়িয়ে দিতে হবে, বলে কি না ইউ.
আচ্ছা ঠিক আছে, দেখ পড়ে যাবি রে।
খুবই নাটক।
আমার এই দিনগুলো ভালো লাগে।
এ আমি ওই এটাকে নিলি না, ওই টেডিটাকে?
ও ও তো খাবো খাবো করবে ওখানে গিয়ে।
ও তার জন্য নিবি না ওকে? তুই বলবি না তো খাবো খাবো?
না।
খাবে না তো কিছু?
না।
ঠিক তো?
না।
ঠিক না?
না।
মানে তুমি খাবো বলবে?
না ঠিক।
না, খাবো।
ও খাবো বলবে? কি খাবে তুমি?
মাংস ভাত।
এই
সব জায়গায় মাংস ভাত।
মাংস ভাত, মাংস, চলো চলো মাংস, চলো।
চলো। তো এই যে এখন সন্ধেবেলায় বেরোচ্ছি, পুচকুকে পিক করে নেব, নিয়ে আমরা তখন একটুখানি ঘুরে ফিরে আসবো, একটুখানি খাওয়া দাওয়া করে নেব। আর শনি রবিবার হলে না বাচ্চারা একটু ঘুরতেও চায়, আর পুচকু শনি রবি শনিবারটা একটুখানি ক্লাস থাকে, অ্যাবাকাস ক্লাস থাকে, আর তার সঙ্গে ড্রয়িং ক্লাসটাও থাকে। তো এখন এই যে আমি আর আমি ওয়েট করছি এখানে বসে গাড়ির মধ্যে, আর পুচকুকে আনতে গেছে ওর পাপা, তো আসলে ওকে নিয়ে তখন যাব কোথাও একটা। তো ওই যে পুচকুকে নিয়ে চলে এসেছে ওর পাপা, ও তো খুব খুশি ঘুরতে যাবো বলে। বাচ্চারা না একটু শনি রবিবার হলে একটু ঘুরতে যেতে চায়, বেশ ভালো লাগে। কিন্তু আজকাল শনি রবিবারে যা ভিড় হয় চারিদিকে কি বলবো, প্রচণ্ড ভিড় হয়। তারপরেও একটু বা গাড়িতে করে ওদেরকে যদি একটু ঘুরিয়ে নিয়ে আসি বা একটু কিছু খাইয়ে আনি, তাহলে ওরা খুশি হয়ে যায় একদম। আর এখন এই বর্ষার সময় তো পার্কে যেতেও ভয় লাগে একটু, মশা টশায় মানে একদম সাপটা খুব খোপের জন্য। তো এই যে এসে শুরু করে দিয়েছে, কি আঁকলো, কেমন আঁকলো, অন্যরা কেমন আঁকলো, মানে এসে ওকে গল্প বলতেই হবে। এটা ওর স্কুল থেকে এসেও করে, আবার এখনও করে, মানে যেখান থেকে আসুক এটাও বলেই। এই হচ্ছে ব্যাপার। তো এখন এসেছি ওই আমাদের ওখানে ওই যে মেহেকে পাঞ্জাবের কাছে যেখানে যাই চা খাওয়ার জন্য, সেই জায়গাটায় কিন্তু বাপ রে বাপ, এত ভিড়, এত ভিড়, ওখানে আর দাঁড়ানোর জায়গা পেলাম না। মানে আরে আমি তো গাড়িতে একটুও বসে না জানো, একটুও বসে না, ওকে নিয়ে খুব ঝামেলা হয় গাড়িতে, ভয়ও লাগে খুব। তো এখন যাচ্ছি মুন্সির দিকে, দেখি ওখানে গিয়ে কিছু পাই কি না, বা ওখানে এখানে এসেও দেখছি এত পিছনে গাড়ির লাইন হয়েছে, চিন্তা করতে পারছো মানে কতটা ভিড় ওখানে। তো তারপরে ভাবলাম যে চলো তবুও এখানে কিছু খাইয়ে নেওয়া যাক। তো তাই দাঁড়িয়ে আছে, এই যে মোমো খাবো একটুখানি। আজকাল মোমোটা খেতে দারুণ লাগে, সবাই খায় দেখি, বাচ্চারা, আমিও খাই। তো এই যে আমিকে খাওয়াচ্ছি একটুখানি, তো খেয়ে তারপরে ভাবলাম চা খাবো। তো দেখছি এত ভিড় যেখানে দাঁড়িয়ে চা খাওয়ার মতো জায়গা নেই, তো তাই একটু কোল্ড কফি নিয়ে গাড়িতে চলে যাব, এরকমটা আর কি।
শনি রবিবারগুলো আসলে না মানে আসতে যতটা ভালো লাগে, রবিবার আসলে না ঠিক ততটাই দুঃখ লাগে জানো, একদমই ভালো লাগে না।
মনে হয়
আবার পাঁচ দিনের যুদ্ধ শুরু। কিন্তু জানো তো ওই দিনগুলোতে না বেশি ডিসিপ্লিন থাকা যায়, যেমন আমারটা হয় জানো, আমি এই যে শনি পাঁচ দিন মানে ব্লগগুলো মানে নিয়মিত করতে পারি, আর যেই শনি রবিবার আসে যে ওদের ছুটি হয় আমারও ছুটি হয়, আমারও মনে হয় আমি একটু ছুটি নিয়ে আমার ভালো লাগছে না করতে, এরকমটাই আর কি। যাই হোক, তো দেখো এই অবস্থা, আমরা এদিকে দাঁড়িয়ে আছি, ওইদিকে সব লোকজনে ভর্তি, আর ওর পাপা ওই যে ওখানে দাঁড়িয়ে কোল্ড কফি নিচ্ছে। আর আজকে কোল্ড কফি নিয়ে যা ঝামেলা করেছে আমি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কী যে অবস্থা তার ঠিক নেই। মানে ও তো দেবেই না আমাদেরকে এরকম, মানে এত মানে কোল্ড কফি খাওয়ার ওর একটু মজা পেয়ে গেছে যে বলে কিনা আমাকে দাও, আমাকে এক্ষুনি দাও। তো ওই যে এবার আমরা তো জানতাম না যে আমি খাবে, তাহলে হয়তো আরও এক্সট্রা নিতাম। আর নিইনি এই কারণে যে পুচকু খুব একটা খেতে চায় না, আর ওর পাপা আর আমি একটু একটু করে খাবো, আমার একটু একটু করে না খেলে তো আর বাইরের খাবার খেতে পারবো না, তাই না বলো? বেশি বেশি করে খেলে আবার ওয়েটটা বেড়ে যাবে, তো ওই জন্য। তো এখন এই যে কাণ্ড ঘটেছে দেখো, আমি কিছুতেই দেবে না, সে কী যুদ্ধ ঝামেলা শুরু করলো একদম। তো তারপরে এই করে করে বাড়ি ফিরে এলাম।
যদি কফিটা না দাও তাহলে না।
কফিটা দাও পাপাকে।
না না ঠিক আছে ঠিক আছে, খাও না, খা খাই যতটা পারো খাক, তারপর দেখ।
না বাবা শেয়ার করছে।
না শোনা তুমি খাও, কোনো প্রবলেম নাই।
বাবা নেবে না বলেছে।
হ্যাঁ হ্যাঁ তুমি খাও খাও খাও।
নেবে, পাপার জন্য একটু রেখে।
বাপরে, আমি কফি খাওয়া নিয়ে যা যুদ্ধ করলো তার ঠিক নেই। তো তারপরে ভাবলাম যে এরপরে কফি নিলে ওর জন্য আলাদা করে নিতে হবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক চলো এখন বাড়ি গিয়ে আবার পড়তে বসাতে হবে ওদেরকে, তারপরে আবার রাতের খাবার বানাতে হবে। দেখি মোমো খেয়েছি তো রাতের খাবার না বানালেও চলবে, যদি খিদে পাই তখন দেখে নেব। আর এখন এই যে শুরু হয়েছে পুচকুর প্রজেক্ট বানানো, তো সবাই মিলে শুরু করে দিয়েছি, পুচকুর পাপা আমি তো পুচকু সবাই মিলে করছি আর কি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। কতদিন পরে যে মলাট লাগাচ্ছি বইয়ের, সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, পড়াশুনো করতাম, তখন সেই নতুন বইয়ে মলাট লাগানোর যে কী আনন্দ, সেই আনন্দ এখন আর নেই। পুচকুদের বইগুলো তো এখন স্কুল থেকেই মলাট লাগিয়ে দেয়, যেখান থেকে কেনা হয় সেখান থেকে সব সিল করে সুন্দর করে করে দেয়, এসব আর করতেও হয় না। তাই আজকে ছোটোবেলার কথা অনেক মনে পড়ছে। তো পুচকুর পাপা বলছে আমি কোনোদিনও লাগাইনি মলাটটা, মা লাগিয়ে দিত, কিন্তু আমি বলছিলাম না আমার বইয়ে মলাট আমিই লাগাতাম। বেশ ভালো লাগতো, একটা আলাদাই ব্যাপার ছিল তখন, ওই যে স্টিকার মারা বইয়ে সেগুলো, তাই না বলো? তোমাদের কার কার মনে আছে বলো তো?